হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখেন কোথায় আসছি, আজকে চলে আসছে হচ্ছে খালার দোকানে। খালা হচ্ছে singara বানায়, খুবই ফেমাস। তো আজকে হচ্ছে বললাম যে খালা আজকে আমি singara বানাবো। আহ, তো আজকে ভিডিওতে দেখাবো singara কিভাবে বানায়। তো অ্যাকচুয়ালি আমি আগে থেকেই পারতাম, তারপর আজকে অনেক বছর পরে একটু ট্রাই করতেছি, জানি না কেমন হবে। লং একটা টাইম পরে আজকে ট্রাই করতেছি। বিসমিল্লাহ। খালা আপনার দোকানে আমি কাজ করি, হ্যাঁ? কত করে দিবেন মাসে বলেন? চাকরি বাকরি করবো না।
আমার বেতন আর তোমার বেতন দেবো কি পাই? তেল দিলেই নরম হয়ে যায়।
ও রুটি বানানো একটু কষ্ট। তো বন্ধুরা এটা হচ্ছে প্রথমে আপনাদেরকে এটা রুটির মতো একটু লম্বা করতে হবে। এই যে দেখেন এটা হচ্ছে রুটির মতো বানাইছি, হ্যাঁ কাটবো।
কাটো কাটো কাটো।
এই যে এই যে এটা, এরপরে হচ্ছে এটা কাটতে হবে মাঝখান থেকে। তো আমি কয়েকটা বানাই নেই, তারপরে একসাথে সবগুলো কাটবো। এগুলো বানানো হয়েছে, এখন এটা মাঝখান থেকে কাটবো।
আমি টুকিটাকি পরে ফোন দিচ্ছি, সমস্যা নেই।
এই যে এই দুই ইঞ্চি মাঝখান থেকে।
হ্যাঁ বলো। আপনার স্বামীর নাম্বারটা দেন।
এই যে দেখেন বন্ধুরা কেটে নিলাম। তবে singara বানানোর আগে এইগুলো একটু দেখাই আপনাদেরকে।
ওয়ান
এই যে দেখেন এটা হচ্ছে আলু, এটা আমি সিঙ্গারার মধ্যে দিব। খালা একটু পানি দেন।
আমি ওই যে বাটিতে রাখছি, রেডি করে
ও, এই যে খালা এই যে দেখেন রেডি করে রাখছে আমার জন্য।
আমি বলি zero seven zero seven two eight
পানি কথা কও যে পানি দিয়ে একটি পানি লাগে।
এই যে দেখেন
আঠারো একাত্তর শূন্য চার।
এটা হচ্ছে এইভাবে পেঁয়াজ দিতে হবে। এই যে দেখেন, এই যে হয়ে গেল। হ্যাঁ, এই যে দেখেন এইভাবে পেঁয়াজ দিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আর এটার মধ্যে এখন আলু দেব। কি খালা ঠিক আছে তো?
হ্যাঁ
হ্যাঁ আলু হয়ে দিয়ে যাও, আর দিয়ে উঠো দাও।
আচ্ছা, আপনার যেখানে থাকেন দ্রুত বাড়িতে যান, আমি ম্যানেজারকে পাঠাচ্ছি।
এই যে দেখেন এখন আরেকটা দিব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কাটিয়ে দেন।
আমার এটা বানানো একটু শর্ট হয়েছে, যে এটা একটু বড় হলে পরে ভালো হতো। এটা
বেলুন দিয়ে বেলে নাও, যেটা শটা বেলুন একটু তোলে আটা দিয়ে বলে নাও।
যাবো।
আবার চাকরি তো বুঝতে ফেলবে না।
এই যে বন্ধুরা দেখেন, আমি জিলেপি বানাইতে পারি, পেঁয়াজও বানাইতে পারি, singara বানাইতে পারি, পুরি পারি, এমনকি হোটেলের যে মুখরোচক খাবারগুলো আছে এগুলো বানাইতে পারি। শুধু রুটি বানানো একটু কষ্ট হয় এই আর কি।
রুটি বানানো
তোমাকে তো বিয়ে দিতে হবে দেখতেছি তাইলে।
শাহিন ভাই কিছু বলেন ভাই।
বিয়ে দিতে হবে। এই দেখি কেমন বানাচ্ছে।
হুম, ভালোই হবে।
জানি না কেমন হচ্ছে, অনেক বছর পর বানাচ্ছি, সেই ছোট সময় বানাইছিলাম ভাই, মনে হয় আপনার পনেরো বছর হবে পরে আবার এই যে আবার বানাচ্ছি।
আলো আলো বেশি করে দিয়েন। হ্যাঁ।
আলু বেশি করে দাও।
আমি উঠোবার জন্য উঠো
তো বন্ধুরা এই যে দেখেন, আমার হচ্ছে অতটা প্রফেশনাল না, আজকে শখ জাগছে বানাচ্ছি। এই যে দিয়ে দিলাম, বিসমিল্লাহ।
আমার মেয়ে জামাই সে তো একটা করবো না, এত বয়স হলে তাই দুটি আছে চিকেন। আগে না আগে না আগে না দিয়েছি চিকেন না।
একটু বাড়াই দিই। তো আসলে মুখরোচক খাবার সবার পছন্দ, আমারও পছন্দ, যদিও খাওয়া নিষেধ তারপরেও খাই। তো আজকে হচ্ছে এখানে আসার পরে খালা এমনিতে আমার থেকে ভালো singara বানায়, মজা লাগছে জন্য খালার কাছে আসি। আজকে যে নিজেই বানাচ্ছি। তো বন্ধুরা এই যে দেখেন, হয়ে গেছে ভাজা। এটা দেখেন কালারটা হয়েছে অনেক সুন্দর, ঘেমে গেছি।
ভাই singara তো বানালাম দেখলেন, তো এখন তো আমাদের খাওয়ার পালা।
অবশ্যই আমাদের খাওয়ার হয়, কি যে সুস্বাদু টেস্ট, মানে ওবায়দুর সাহেবের হাতের singara, যার প্রশংসা না করলেই নয়।
আচ্ছা আপনি আপনি শুরু করেন, দেখি কেমন লাগে।
ও গরম, ওয়াও, আহ গরম গরম singara, সাথে পেঁয়াজ আছে। ও ওবায়দুর thank you, সুন্দর।
Welcome ভাই।
আসলে তোমার হাতের পেঁয়াজু আর এই singara কি যে সুস্বাদ, না খেলে বোঝাই যাবো না।
এই শাহিন ভাই এদিকে আসেন।
দেখি কেমন কেমন ই করলেন দেখি। এই সবাই আসেন, রিয়াজ করে খাইতে হবে আজকে।
এই এই যে দাঁড়ান দাঁড়ান, এই এক এর উপর রাখেন, এটার উপর রাখেন, এটাই রাখেন। এই যে দেখেন।
মা মাশরুম
এমনি এমনি এই ম্যানেজার পাতা কোনে গরম
হ্যালো,
দিকে দেন।
এরা ইমি দেন, গরম লাগতেছে,
গরম।
কাগজ কাগজ কাগজ। হ্যালো,
কাগজ দেন।
তো বন্ধুরা এই যে দেখেন আমার বানানো singara, আমরা তিন ভাই খাচ্ছি। ভাই কেমন হয়েছে?
অছাম অছাম।
অনেক সুন্দর লাগতেছে। ফার্স্ট টাইম ভাই এবং কলিগের হাতের singara.
তো আসলে কাজের মাঝে অলওয়েজ কাজ ভালো লাগে না, মাঝে একটু বিনোদনের প্রয়োজন। তো এর জন্য আমরা এই যে মাঝে মাঝে একটু ঘুরি, যে একটা ভিডিও বানাই, ভালো লাগে। তো আজকে যে singara বানালাম, খাচ্ছি, অনেক মজা হয়েছে। আসলে পুরুষ মানুষের রান্না নাকি সবসময় ভালো হয়, তো এটা মনে হয় সত্য কথা।
আছে
এই যে singara দেখেন,
ওই জন্য কাগজ আছে নে।
হম সেই স্বাদ,
পেঁয়াজ পেঁয়াজ।
কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ আর গরম গরম singara.
পেঁয়াজ আমাদের ই দেয়নি, শসা দেয়নি।
হম।